নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেসেল উইথ ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি কাতলা মাছের মাথা আর গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট বানাবো। চলুন আপনারা সবাই দেখবেন।
কি বলছিস তুই? কাতলা মাছের মা মাথা গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট?
হ্যাঁ, কেন তুমি জানো না?
ডাল দিয়ে হয়, চাল দিয়ে মুড়ি ঘন্ট, গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে আমি জীবনে খাইনি।
তুমি কি কোনোদিন খাওনি?
তুই তো কত রকম রান্না জানিস রে।
চলো দেখি বানিয়ে দেখাবো কেমন ভাবে।
এই মাছের মাথা আর এই গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি না পায়েস বানাবি তুই?
হ্যাঁ না, মাছের মাথা গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ি ঘন্ট বানাবো তো।
কোনোদিন হয়?
তা হয় না, তুমি খাওনি কোনোদিন?
আমি তো আমি তো জানতাম পায়েস, আমি জানি মাছের মাথা দিয়ে পায়েস বানাবি মনে হয়।
কি আর বলবো, তো আঁশটানি গন্ধ, কেউ খেতে পারবে না কি পাগল?
আচ্ছা আচ্ছা দেখি, ডাল দিয়ে হয়, এই চাল দিয়ে হয়?
তা চলো আসো দেখো। না না, হ্যাঁ চাল দিয়ে হয়, খুব সুন্দর টেস্ট লাগে খেতে।
আচ্ছা দেখা যাক, তুই তো অনেক রকম রান্না জানিস সত্যি কথা।
হ্যাঁ এই শিখেছি অল্প অল্প।
আচ্ছা ঠিক আছে, দেখি আজকে রান্নাটা। সব রান্নাই টেস্টি হয়, আজকেটা দেখি কেমন হয়।
হ্যাঁ দেখো, বসো,
আমি সত্যি এটা প্রথম শুনলাম।
ধরো একটু ধরো, লাভিয়ে দাও।
হুম।
কাতলা মাছের মাথাগুলো খুব সুন্দর ফ্রেশ একদম। এখন বন্ধুরা আজ মুড়ি ঘন্ট বানাবো বললাম গোবিন্দভোগ চাল দিয়ে। কাকিমা কেমন আমাকে বিদ্রুপ করলো, অনেকেই কিন্তু জানে না এরমভাবে রেসিপিটা বানাতে হয়। চলুন কি কি লাগছে রেসিপিটা বানানোর জন্য আপনাদের দেখাবো। কাতলা মাছের মাথা চার টুকরো করে নিয়েছি, আপনারা মন করলে বেশিও নিতে পারেন কমও নিতে পারেন। আর লাগছে গোবিন্দভোগ চাল, কাঠ গরম মশলা, কাজু কিশমিশ, নুন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আলুর টুকরো। আলুটা দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন, দিলে একটু জিনিসটা বাড়ে। হলুদ, সরিষার তেল, রিফাইন তেল, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, শাহি গরম মশলা, ঘি। দেখলেন তো, এইগুলোই লাগছে রান্নাটা করার জন্য। চলুন রান্নাটা শুরু করা যাক। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। কড়াতে রিফাইন অয়েল দিয়ে দেবো। দিয়ে আমি গোবিন্দভোগ চালটা ভেজে নেবো। আপনারা মন করলে গোবিন্দভোগ চালটা ভিজিয়েও রাখতে পারেন, কিন্তু গোবিন্দভোগ চালটা শুকনো ভাজলে ভাজাটা ভালো হয় আর টেস্টটাও সুন্দর আসে। কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল অল্প দিতে হয়, খুব বেশি দিতে হয় না। তেলটা গরম হোক। বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে। গোবিন্দভোগ চালটা এবার ভেজে নেব ভালো করে লাল লাল করে। রিফাইন অয়েলে কিন্তু ভাজতে হবে। চালটা ভিজিয়ে রাখলে ভাজাটা অত সুন্দর হয় না, চালটা কিন্তু শুকনোতে ভাজলে ভালো হয় আর টেস্টটাও সুন্দর আসে। গোবিন্দভোগ চালে কিন্তু তেমন তেল লাগে না, খুব অল্প পরিমাণে তেল লাগে ভাজার জন্য। আপনারা ভুল করে কিন্তু তেল বেশি দেবেন না। বন্ধুরা দেখুন চালটা কত সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে এসছে। মানে অনবরত নাড়তে হবে চালটা। এবার আমি লাবিয়ে নেবো। দেখুন লাল লাল হয়ে গেছে, বেশি লাল লাল আর বেশি করলে পুড়ে যাচ্ছে চালটা। এবার লাবিয়ে নিচ্ছি।
আপনারা এটা বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর, খুব দারুণ খেতে লাগে। মাথাটা হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি কিন্তু মাছের মাথাটা ভাজছি, কিন্তু রিফাইন তেলে ভাজবো না। রিফাইন তেলে ভাজলে সাদা ভাব থাকবে, ভালো লাগবে না দেখতে, খেতেও ভালো লাগবে না। তাই সর্ষের তেলে ভেজে নিচ্ছি মাছের মাথাটা। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মাছের মাথাটা ভাজতে তেলের পরিমাণটা বেশিই লাগে। আর তেলটা বেশি দিলে মাছের মাথাটা সুন্দরভাবে লাল লালভাবে ভাজা যাবে। এখন বন্ধুরা আদা রসুনটা ভালোভাবে সিলে পেশে নিতে হবে। সেটা হচ্ছে কাকিমার ডিপার্টমেন্ট। কাকিমা আদা রসুন বাটতে খুব ভালোবাসে, আগের দিন ভিডিওতেও বলেছি। কাকিমা আদা রসুন বলো শুকনো লঙ্কা বলো বাটতে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড গায়ের জোর, খুব সুন্দর প্রেশার দেয়। দেখুন শুধু বাটাটা কেমনভাবে বাটে,
আর ওরম বলিস না রে,
ভালোভাবে পেশন দাও যাতে মিহি হয়।
খেতে গেলে তো করতে হবে।
তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু নুন দিয়ে নেবো। আগের ভিডিওতে আপনাদেরও বলেছি যে লবণ দিয়ে নিলে একটু মাছ জড়ায় না, খুব সুন্দরভাবে মাছটা উঠে যায়। আপনারা ট্রাই করে দেখতে পারেন একবার বাড়িতে, অনেকে কিন্তু জানে না এটা। মাছটা দিয়ে দিলাম, দুটো দুটো করে ভাজতে হবে যাতে ভাজাটা ভালোভাবে হয়। তাহলে ভালোভাবে মাছের মাথাটা সুন্দর সুন্দর লাল লালভাবে একদম ভেজে নিতে হবে। আপনারা দেখুন কেমনভাবে মাছের মাথাটা ভাজছি। বন্ধুরা কাকিমা কি সুন্দর আদা রসুন বাটছে, আর খুব গায়ে প্রচন্ড জোর, শরীরটা শুধু দেখুন কত সুন্দর। আদা রসুন পেশার উপযুক্ত মানুষ একেবারে। ভালো করে বাটো, ভালো করে বাটো,
আরে খেতে গেলে তো বাড়তে হবে, তো এটা আবার,
খুব সুন্দর করে বাটো, খুব সুন্দর মিহি করে বাটতে হবে।
এটা তো আবার বলার, খেতে গেলে তো
যত মশলা মিহি করে বাটবে তরকারিতে তত টেস্ট আসবে। আর তার উপর তুমি তো মুড়ি ঘন্ট কোনোদিন খাওনি বলছো, আমি নাকি খিচুড়ি বানাবো, তোমার সবসময় বলছো বারে বারে এক কথা।
হ্যাঁ এটা তো
তা দেখো খিচুড়িতে আদা রসুনটা কেমন দিতে হয় পেস্ট করে।
এটা তো বাটতে হবেই। দেখুন বন্ধুরা, তাহলে আদা রসুন পেস্ট করে দিয়েছি আমি, ভালো করে মিহি করে বেটে দিয়েছি, বাটা হয়ে গেল।
এবার শুকনো লঙ্কাটা বেটে নেবে। এবার শুকনো লঙ্কাটা বাটবে, তোমার হাতটা জ্বলবে, কারণ শুকনো লঙ্কাটা বাটলে প্রচন্ড হাত জ্বালা করে।
এবার
তুমি বাটো,
ও ঠিক আছে, কিন্তু আমি বাটা মশলাই খাই, আমি বাটি, অসুবিধা কিচ্ছু নেই, করে দেবো। তাই
শুকনো লঙ্কাটা বাটাটা দিলে তরকারিটার টেস্টও হয় খুব সুন্দর।
দেখতে থাকুন। হ্যাঁ
শুকনো লঙ্কাটা বাটবে সুন্দর করে মিহি করে।
আমি বাট বাটছি ঠিক কথা, কিন্তু আমার যেন মনে হচ্ছে তুই এখনো খিচুড়িই বানাবি।
হ্যাঁ,
এই যে চাল গোবিন্দ,
তুমি এত কেন আমার ব্যঙ্গ করো বলো তো, কেন কেন এত ব্যঙ্গ করছো আমি বুঝতেই পারছি না।
আর এই গোবিন্দভোগ চাল দিয়ে যে খিচুড়ি এই মানে ডাল হয় মাছের মাথা দিয়ে, এটা তো আমি কোনোদিন শুনিই নি
আর তোমার তো আমি বলছি করে খাবো, তুমি সেই তখন থেকে ব্যঙ্গ করে যাচ্ছ, আমার কিন্তু ভালো লাগছে না রান্না করতে।
জানি। আমি
কিন্তু
আমি এত কষ্ট করছি সে যেন বিফলে না যায় মা, জানি।
তা কষ্ট করছো বিফলে কেন যাবে? তোমার তো বলছি খাইয়ে দেখাবো, করে দেখাচ্ছি রান্নাটা, তুমি খেয়ে দেখবে কেমন।
আমার আমার তখন থেকে যেন মনে হচ্ছে যে কি হচ্ছে এটা।
একটা রান্না করছি একটা মনোযোগ দিয়ে, তুমি যদি এই মনোযোগটা ভেঙে দাও আমার, তাহলে আমি রান্নাটা কেমন ভাবে করবো?
না না আমি তোকে ভেঙে দিচ্ছি না, কিন্তু আমি কোনোদিন দেখি না, সত্যি আমি বিশ্বাস করতে পারছি না।
দেখুন বন্ধুরা, আমি মাছের মাছটা কেমনভাবে ভেজেছি আপনারা দেখে নিন, কত সুন্দর লাল লালভাবে পুরো একদম মরমরে হয়ে গেছে। কিন্তু এই মাছের মাথা যদি সাদা সাদা ভাব থাকে প্রচণ্ড আঁশটানি গন্ধ বাড়াবে, একদম তরকারির টেস্টটাও পুরো একদম ভালো আসবে না। দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। আরও দুটো মাছের মাথা আছে, ফের ভেজে নেব।
দেখো এত কষ্ট করে বেটে দিচ্ছে, সবসময় তো বাটা বাটা জিনিস দিয়েই করা হচ্ছে, আমি সবসময় বাটাতেই আছে।
তা বাটা লঙ্কার টেস্ট কেমন তুমি বোঝো না, তুমি তো তরকারিগুলো খাচ্ছ।
হ্যাঁ, সেই জন্য তো করছি,
ওই লঙ্কার গুঁড়োতে সব ভেজাল সব দেওয়া থাকে, তিতকুটি ভাব আসে। বাটাটা ফ্রেশ জিনিস,
সেই জন্য তো করছি। আমার হাত জ্বলে জ্বলুক, আমি বেটে দিচ্ছি, রান্নাটা ভালো হয় তাই আমি চাই, আর কিছু নয়, ঠিক আছে?
ওটাই তো ভালো। ঠিক আছে, আচ্ছা। কড়াতে অনেকটা তেল আছে, আমি আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি মুড়ি ঘন্টতে দেওয়ার জন্য। আলুটা ভেজে নেবো। আলুটা অনেকে দিতেও পারে, নাও দিতে পারে। আলুটা দিলে একটু মুড়ি ঘন্টটা বাড়ে, একটু থকথকে ভাবটা আসে। আলুটাও আস্তে আস্তে ভেজে নিতে হবে লাল লাল করে। তেলেতে কাজু কিশমিশটা ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও ছড়িয়ে দিতে পারেন, কিন্তু ভেজে নিলে ভালো টেস্ট সুন্দর আসে। হয়ে গেছে, আলুর ওপরে কাজু কিশমিশটা তুলে নিচ্ছি। বেশি ভাজলে লাল লাল হয়ে যাবে, তিতো হয়ে যাবে।
এই
অল্প তেল আছে, তেলটা দিয়ে দেবো। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তেল তেলে ভাব আসবে। তেলটা গরম হয়ে গেছে, কাঠ গরম মশলাটা ফোড়নে দিয়ে দেবো। জিরে, শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা। ভালোভাবে লাল লাল হয়ে আসলে এর উপরে পেঁয়াজটা দিয়ে দেবো। লাল লাল হয়ে এসছে, বেশি ভাজলে পুড়ে যাবে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটা আপনাদের যতটা মাছ যতটা রান্না হবে ততটা পরিমাণে পেঁয়াজ দেবেন। পেঁয়াজটা ভালোভাবে নাড়িয়ে নেবো। পেঁয়াজের ওপরে অল্প করে নুন দিয়ে নেবো। পেঁয়াজের ওপরে নুন দিলে বাদামি কালারটা খুব সুন্দর হয় পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আদা রসুনটা আদা রসুন বাটাটা দিয়ে দেবো। ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আদা রসুনটা হয়ে গেছে, তেলের উপর তেল ছেড়ে দিয়েছে, টমেটোটা দিয়ে দেবো। টমেটো পরিমাণ মতন দেবেন, টমেটোটা একটু বেশি পরিমাণে দিলে টক টক আসবে, খেতে সুন্দর লাগবে।
কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখো মশলা থেকে। মুড়িঘন্ট করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। বাটা লঙ্কাটা এর উপরে দিয়ে দেবো। আমি হাত দিচ্ছি না, ঝাল লাগবে, হাতেতে প্রচণ্ড জ্বালা করবে, তার জন্য অল্প পরিমাণে দিতে হবে, যেহেতু বাচ্চারা সবাই খাবে তো, ছোটো ছোটো বাচ্চারা। হলুদ দিয়ে দেবো তেলের উপরে। আপনারা পরিমাণ মতন বুঝে দেবেন, আপনাদের যতটুকু রান্না হবে ততটুকু। ভালোভাবে নাড়িয়ে নেব। অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে নেব স্বাদ মতন। কষানোর সময় চিনিটা দিলে চিনির কষানোর কালারটাও খুব সুন্দর আসে। অনেকে কিন্তু এইগুলো জানেন না, আপনারা দেখুন, ভালোভাবে করবেন, ভালো লাগবে। তো কষানোতে জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন মশলাটা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই তেলের ওপরে এবারে আমি চাল ভাজাটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। যতটুকু চাল তার দ্বিগুণ পরিমাণে জলটা দিতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরিমাণ মতন জল দিয়ে নিতে হবে, যতটা পরিমাণে চাল দ্বিগুণ পরিমাণে জলটা দিয়ে দিতে হবে। ওটা আপনাদের মতন করে আপনারা দেবেন। তাহলে বন্ধুরা আমি তরকারিতে জল দিয়ে নিয়েছি, নিয়ে চাপাও দিয়ে নিয়েছি, পনেরো মিনিট মতন ফুটিয়ে নেব, নিয়ে আপনাদের দেখাবো।
ফোনটা গিয়ে করি।
এবারে আলু ভাজা আলুটা কাজু কিশমিশ একসঙ্গে চালের উপরে দিয়ে দেবো, কারণ আলুটা তো সিদ্ধ হতে হবে, তা একটু আগে থেকে দিয়ে দিচ্ছি। দেখুন ভাতটা প্রায় হয়ে এসছে, আর অল্প একটু বাকি আছে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আলু আর চালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। চালটা কিন্তু খুব বেশি সিদ্ধ করলে খেতে ভালো লাগবে না, তার জন্য মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি, এর উপরে দিয়ে দেবো। মাছের মাথাটা আগে থাকতে দিলে একটু ঝোল ঝোল ভাবটা ঢোকে, খুব সুন্দর টেস্টটাও বেরোয়, ঘিটাও বেরিয়ে গিয়ে মাছের মাথা থেকে ভালো লাগবে। এবারে দিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। বন্ধুরা রান্নাটা প্রায় শেষাগত হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। চিনিটা আমি দিয়ে দিচ্ছি, চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এর উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি কিন্তু কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি, আপনারা মন করলে গোটাও দিতে পারেন। মুড়িঘণ্টটা হয়ে এসছে, এর উপর দিয়ে দেবো ঘি আর গরম মশলা।
আমি কিন্তু সাই গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে কাঠ গরম মশলা বেটেও দিতে পারেন বা হালকা করে অল্প করে টেলে নিয়ে ওটাও দিতে পারেন। হারিয়ে নেব, নিয়ে লাবিয়ে নেব। আমাদের আজ মুড়ি ঘন্ট রেডি। আপনারা এসে খেয়ে বলবে কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকে তো মুড়ি ঘন্ট খায় ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে, চাল দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বন্ধুরা, কাকিমা তো অনেক ব্যঙ্গ করলো, আপনারা আপনারা দেখলেন সব কিছু। তো আমার রান্নাটা রেডি, কাকিমাকে দিয়ে দেবো খাবারটা। কাকিমা খেয়ে বলবে খিচুড়ি কি মুড়ি ঘন্ট। ধরুন খান, খেয়ে বলুন।
ঠিক আছে, চলুক। হ্যাঁ, হুম,
কাকিমা কেমন হয়েছে মুড়ি ঘন্ট না খিচুড়ি এটা?
দারুণ। তুই আয়, একটা তোকে হাম্মি খাই, আয় একটা পাপ্পি দিয়ে আয়। দারুণ হয়েছে। ও সত্যি কথা, আমি এটা কোনদিন এরকম খাইনি, আমি সত্যি বানাবো। দারুণ হয়েছে। ও অ্যামেজিং,
তাহলে এবারে বুঝলে তো গোবিন্দভোগ চাল দিয়ে যে মুড়ি ঘন্ট বানানো যায়।
দারুণ, অ্যামেজিং।